নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের স্পেশাল খুবই জনপ্রিয় একটা রান্না, পাটালি গুড়ের পায়েস। এটা খুবই প্রচলিত একটা রান্না আর সব ঘরেই হয়ে থাকে। আজকে আমি দেখাবো আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। পায়েস বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে ধুয়ে তিরিশ মিনিটের জন্যে ভিজিয়ে রাখবো। চালটাকে খুব বেশি ধোবো না। নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ওজনের পাটালি গুড়। গুড়টাকে একটা ছুরির সাহায্যে মিহি করে গুঁড়ো করে নেব, যাতে গরম দুধে দিলে তাড়াতাড়ি গুড়টা গলে যায়। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা গরম হলে এতে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশটাকে ভালো করে ভেজে নেব। কাজু আর কিশমিশটা তুলে নিয়ে এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব জল ঝরানো গোবিন্দভোগ চাল। মিনিট পাঁচেক ধরে চালটাকে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব দুধ। আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে নাড়াচাড়া করব, যাতে দুধের উপরে সরটা না জমে। দিয়ে দিচ্ছি এক চামচ এলাচের গুঁড়ো। কড়াইয়ের গায়ে যে সরটা জমেছে সেটাকে খুন্তির সাহায্যে চেঁচে দুধের সাথে মিশিয়ে দেব। এবার এতে দিয়ে দেব কাজু আর কিশমিশ।
দুধটা যথেষ্ট পরিমাণ ঘন হয়ে গেছে আর চালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এতে গুড় দিয়ে দেবো। চালটা সেদ্ধ হলে তবেই আপনারা মিষ্টি দেবেন, আগে মিষ্টি দিলে চালটা কিন্তু সেদ্ধ হবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েই সবসময় গুড়টা দেবেন, না হলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার গরম দুধেই ভালো করে নাড়াচাড়া করে গুড়টাকে মিশিয়ে দেব। আমি এখানে দুইবারে পুরো গুড়টাকে মিশিয়ে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তৈরি হয়ে গেছে পাটালি গুড়ের পায়েস। তোমরাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখো। আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।